আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা খবর কিন্তু ইতিমধ্যে হয়তো আপনারা শুনেছেন। সেটা হইতেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আমরা নির্বাচনে চাই, মানে বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতেছে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা খবর, কেননা যে আওয়ামী লীগের জন্যই তারেক রহমান এত বছর দেশের বাইরে, ম্যাডাম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই যে মনে করেন কত বছর জেল খাটলেন, অসুস্থ, ওনাকে মৃত্যুর দিকে ঝুঁকে দেওয়া হয়েছিল এবং মনে করা হয় যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও এই আওয়ামী লীগ এবং ভারতের মদদে হত্যা করা হয়েছে। তো সেই আওয়ামী লীগকে কিন্তু আবারও নির্বাচনে বিএনপি নিয়ে আসতেছে, যেখানে যে আওয়ামী লীগ জুলাই অভ্যুত্থানে এত, এই যে জুলাই এত হত্যাযজ্ঞ চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, সে আওয়ামী লীগ আবারও ফিরিয়ে আসতেছে বিএনপির মাধ্যমে। এটা কেন? আওয়ামী লীগকে বিএনপি ফিরিয়ে নিয়ে আসতে বাধ্য হয়েছে কেন জানেন? জামাতকে ঠেকানোর জন্য। জামাত এখন কিন্তু আওয়ামী লীগের জন্য শুধুমাত্র হুমকি ছিল না, এতদিন যে ছিল, এখন বিএনপির জন্য জামাত বড় হুমকি। তার প্রধান কারণ কিন্তু এই যে ডাকসুতে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আরো অন্যান্য জায়গায় যে নির্বাচনগুলো হবে, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, সেগুলোতে আপনারা দেখবেন সবগুলোতে কিন্তু শিবির জয়ী হবে। তো এখানে মূল টপিক কোনটা জানেন? ডাকসুতে জয়ী হওয়ার পর, শিবিরের প্যানেল জয়ী হওয়ার পর কিন্তু বিএনপি চিন্তায় পড়েছে বেশ। তো জামাতের এখন কাছে কিন্তু বিএনপি হেরে যাবে, এটা কিন্তু নিশ্চিত বুঝে গেছে বিএনপি, জাতীয় নির্বাচনে জামাতের কাছে হেরে যাবে। তাই জামাতকে আসলে থামাতে কোনোভাবেই যেন জামাত ক্ষমতায় যেতে না পারে, এবং জামাত কিন্তু ক্ষমতায় যাওয়ার প্রসেসিংও কিন্তু তারা করে ফেলেছে। তো সেক্ষেত্রে জামাতকে ঠেকাতে কিন্তু আওয়ামী লীগকে নিয়ে আসতেছে বিএনপি। যখন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন হইল না, তখন সব দল গিয়েছিল, কিন্তু বিএনপি গেছে কি না? যায়নি। সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকী ভট্টাচার্য দাদা এবং অন্যান্য যে আরো কনক সরোয়ার অনেকে কিন্তু অনেকবার সতর্ক করেছেন বিএনপির মাধ্যমে আওয়ামী লীগ ফিরিয়ে আসবে। এই জন্য বিএনপি নেতা কর্মীদেরকে অনেক সতর্ক করা হয়েছিল। কিন্তু এই যে শেখ রুমিন ফারহানা, উনি যখন 32 নাম্বার ভাঙাকে মব করা হয়েছিল, তখন সাংবাদিক ইলিয়াস ওনাকে সতর্ক করে দিয়েছিলেন এবং পিনাকী ভট্টাচার্য সহ অন্যান্য সাংবাদিকরা ওনাকে হুঁশিয়ারি দিয়েছিলেন। কিন্তু আসলে এগুলোতে আসলে বিএনপি ভয় পায় নাই। ভয় পাওয়ারও আসলে তেমন কোনো কারণ আমি দেখতেছি না। বাধ্য হয়ে তারা, বাধ্য হয়ে বলতে জামাতের ভয়ই কিন্তু আওয়ামী লীগকে নিয়ে আসবে। এখন আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসবে কেন? কেন জানেন? জামাতকে মাইনাস করতে। জামাত আসন পাবে মাত্র অল্প কয়েকটি, আপনারা দেখে নেবেন যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে। কয়টা জানেন? 30টার নিচে পাবে। এই যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন না যে জামাত আমাদের কাছে 30টা আসন চায়, বলেছিলেন তো নাকি? এই ভারতীয় সাংবাদিককে দেওয়া এক সাক্ষাৎকারে, সেখানেও তিনি বলেছিলেন, যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, নির্বাচন, আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই। এবং তিনি এটাও বলেছেন যে জামাত আমাদের কাছে 30টা আসন চাই, আমরা দিতে রাজি হই নাই, এজন্য জামাত পিআর নিয়ে বিএনপিকে চাপ সৃষ্টি করার চেষ্টা করতেছে। তখন ভারতীয় সাংবাদিক আপনার মির্জা ফখরুলকে প্রশ্ন করেছিল যে ওনারা কি আপনাদের কাছে 50টি আসন চেয়েছিল? মির্জা ফখরুল কি বলেছিলেন যে না না, 30টি আসন চেয়েছিল। তো নির্বাচন হলে যেখানে জামাতের যে বর্তমান ফিল্ড যে এত ভালো, সেখানে জামাত ক্ষমতায় যাওয়ার কাছাকাছি, সেখানে বিএনপির কাছে জামাতকে 30টি আসন চাবে। এমনি যদি সাধারণভাবে নির্বাচনে ক্ষমতায় না যাবে, তারপরেও কিন্তু সর্বনিম্ন 80টা আসন কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবে, এটা বিএনপিও জানে। কিন্তু 30টি আসন তো বিএনপির কাছে চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? এটা একটা খুবই অবাস্তব এবং হাস্যকর একটা কথা। এখানে কিন্তু রহস্য লুকিয়ে আছে। মানে আওয়ামী লীগকে যে নির্বাচনে আনতেছে বিএনপি, জামাত কিন্তু বিরোধী দল বা সরকারে কিন্তু যেত, কিন্তু এটা কোনোভাবেই বিএনপি মানবে না। এবং এটা কিন্তু হুমকি বিএনপির জন্য, বিএনপির অস্তিত্বের জন্য হুমকি মনে করে। যদিও জামাত বিএনপির জন্য হুমকি না, কিন্তু বিএনপি মনে করতেছে ইসলামী দল ক্ষমতায় গেলে আর কখনো অন্য কোনো অ ইসলামিক দল ক্ষমতায় যেতে পারবে না বাংলাদেশে, এই জন্য এটা তাদের জন্য হুমকি। এই জন্য আওয়ামী লীগ এবং বিএনপি এটা চুক্তি অনেকদিন আগে থেকেই করেছে। আপনারা অনেক ভিডিও দেখেছেন পিনাকী ভট্টাচার্যের। তো এগুলো এতদিন আমরা শুনে আসলাম। শুনে আসলাম। এখন আমরা যারা অন্ধ ছিল বিএনপি নেতা কর্মীরা, তারা কিন্তু এটা মানতে চায়নি, কিন্তু আমরা ঠিকই বলেছি যে আওয়ামী লীগের বিএনপির মাধ্যমে আওয়ামী লীগ আসবে। এখন বিএনপি নেতা কর্মীরা কিন্তু অবাক হয়ে গিয়েছে এবং বিপদে কিন্তু তারাই পড়বে, বিএনপি নেতা কর্মীরাই। এটা আপনারা দেখে নেবেন। অনেকবারই বলেছি যে শেখ হাসিনা পালানোর পরপরই যত স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করেছে, সবগুলো করেছে বিএনপি নেতাকর্মীরা। তো বিএনপি নেতাকর্মীরাই বিপদে পড়বে, কিন্তু দলের হাইকমান্ডে তো সুখ কয়েক বছর, কিন্তু যেভাবেই হোক আওয়ামী লীগ ফিরে এসে ভারতের সাহায্যে বিএনপিকেও জয় বাংলা করে দেবে। এটা আসলে এটা দেখে নেবেন আপনারা, বাস্তব প্রমাণ এটা। এইখানে আসলে রাজনীতির মারপেচ। তারা এখন দীর্ঘদিনের মিত্র জামাতকে ঠেকাতেই আওয়ামী লীগকে নিয়ে আসতেছে। এত গণহত্যা করার পরও, মিডিয়া ফুটেজ থাকার পরেও দেখছেন কি একটা খেলা রাজনীতির। মির্জা ফখরুল কি খেলা দেখাইলেন। এটা কি মির্জা ফখরুলের বক্তব্য শুধু? না, এটা শুধু বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য নয়। অত ওই রকম পদে থেকে উনি এত বড় বক্তব্য দিতে পারেন না। এই বক্তব্য তারেক রহমানের। হ্যাঁ, এই বক্তব্য সরাসরি তারেক রহমানের এবং তাদেরই প্ল্যান, পুরো দলেরই এটা প্ল্যান। তারা জামাতকে ঠেকাতেই, এই যে আমি যে গতকাল একটা ভিডিও দেখলাম, বিএনপির এক নেতা বলতেছে আমাদের টার্গেট এখন এন্টি জামাত, মানে জামাতকে ঠেকানো। হ্যাঁ, এটাই কিন্তু শুরু হয়ে গেছে, রাজনীতির খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আওয়ামী লীগকে নির্বাচনে আনা হবে, বিরোধী দল বানা হবে এবং জামাতকে 30টার নিচে কিন্তু আসন দেওয়া হবে। এটাই কিন্তু চলছে প্ল্যান। সেজন্যই কিন্তু মির্জা ফখরুল বললেন যে জামাত আমাদের কাছে 30টি আসন চেয়েছে, আমরা দেইনি, এজন্য তারা পিএস চায়। এটাই কিন্তু ষড়যন্ত্র চলছে বন্ধুরা। তো দর্শক, এ বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।